স্যারেদের অবস্থা। চলো ভিডিওটা ওয়াচ করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, ঠিক আছে গাইস?
APPLE কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
ওইটা আপেল হবে না, ওইটা আলপেল। এই পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাচ্চারা ঘরে বসে না থেকে আসো, আমি প্রাইভেট পড়াই, আমি নাসা এমএসসি
স্যার আমিও প্রাইভেট পড়বাম।
ইয়েস my বুদ্ধিজীবী স্টুডেন্ট। সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে, তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য।
স্যার প্রাইভেট পড়াম বালা কথা, আমি কিন্তু বেশি টিয়া দিয়া পাইতাম না।
আরে টাকা পয়সা বিষয় না, তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও। ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কিনা টাকা দিলেই চলবে। বাচ্চারা প্রাইভেট পড়ো।
আচ্ছা স্যার আমি আইতাছি।